আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে মার কিছু কথা নিয়ে আসছি। সেটা হচ্ছে আমার আমাদের শুরু থেকেই মানে মূলত কথা হয়েছে, যেহেতু আমি আমার লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি, তো শুরু থেকে আমার মার বিষয়গুলা, আমাদের পরিবারের মোটামুটি সব কিছু আপনারা জানেন। তো এখন মূলত কথা হয়েছে, ওই দিনকে আমার মাকে যে হাসপাতালে নিছিল, কেন নিছিল এবং কি কারণে নিছিল বা ডাক্তার তাকে দেখে কি বলছে, এই সব কিছু আজকে আপনাদেরকে বলবো। তো তার আগে বলতাছি, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতাছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, কারণ ইদানিং আপনারা কৃপণ হয়ে গেছেন, একটা লাইক দেন না। সুতরাং সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আচ্ছা, এখন মূলত কথা হয়েছে, ওই দিন মাকে হসপিটালে নিয়ে গেছিল, সেটার কারণ হয়েছে যখন মাকে হাসপাতাল থেকে নিয়ে আসছে তখন ডাক্তাররা বইলেই দিছে যে এতদিন পর ওনাকে আবার এখানে নিয়ে আসবেন, আমরা ওনার পাও দেখব, তারপরে কি আসে বিষয় সব কিছু আর কি। তো ওই ডাক্তারের টাইম মতোই মানে মাকে হাসপাতালে নিয়ে গেছে আমার দুই ভাই। তো ডাক্তার মাকে দেখলো, দেখে তারপর আলহামদুলিল্লাহ আমার মার পা জোড়া লাগা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবরাকাল্লাহ, মানে ভালোর দিকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কারণ এই মাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম আপুরা, অনেক। মানে আসলে একটা মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গ কতটা জরুরি, যেই মানুষের একটা শরীরের অঙ্গ নাই একমাত্র সেই বুঝে এটার এটার যন্ত্রণাটা কি, আর আল্লাহ জানে, ঠিক আছে? তো সেই জন্য বলবো, যে যেইখানেই আছেন না কেন আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। অনেকে আছে না, অনেক কিছু থাকার পরেও বলে কি আল্লাহ আমার এইটা দেয় নাই, আল্লাহ আমার এইটা দেয় নাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে না। কিন্তু আসলে তারা বুঝে না যে আসলে প্রত্যেকটা জিনিসই হয়েছে আল্লাহর নিয়ামত। আল্লাহ যাই কিছু দিব, যেই কোনো পরিস্থিতির মধ্যে রাখুক না কেন, সেটাকে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক আছে? কিছু মানুষ আছে না, মনে করে যে ও বড় লোক, ও গরিব, ওর টাকা আছে, ওই মনে হয় বড় লোক। আমি কি মনে করি জানেন, আসলে এটা টোটালি ভুল ধারণা। যার টাকা আছে আসলে সে বড় লোক না। আমি মনে করি যার শরীরের প্রত্যেকটা অঙ্গ আছে, যার চারটা হাত পা আছে, ওই ব্যক্তিটাই হইছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লোক মানুষ। তো মূলত কথা হইছে, এই পৃথিবীর মধ্যে আসলে যার টাকা পয়সা আছে সে বড় লোক না, যার চারটা হাত পা আছে সেই হইছে বড় লোক। কারণ আপনার যখন অনেক টাকা পয়সা থাকবো, অনেক কিছু আছে, কিন্তু আপনার শরীরের কোনো একটা অঙ্গ নাই, তখন আপনি বুঝতে পারবেন যে অসহায় কারে বলে, কষ্ট কাকে বলে, যেটা আমার মা এখন বুঝতেছে। আমার মা মাঝে মাঝে কান্না করে দিতেছে, মানে সে প্রায় আজকে তিন মাসের কাছাকাছি ঘরের মধ্যে বসা, মানে মার মানে বইসা থাকতে থাকতে মানে তার একদম কি বলবো আসলে, মানে ঘায়ের মতো হয়ে গেছে, আমার মা কান্না করে দেয়। ঠিক তখন আমি আবার আমার দাদির উদাহরণ দেখাই, আমি বলি মা তোমার এরকম লাগতাছে, চিন্তা করে এবার আমার দাদির কেমন লাগে। তখন আমার মা কান্না কইরা দেয়, মানে এক কথায় মানে আমার মার দুই চোখ দিয়া মানে পানি পড়ে আর মা আওয়াও করে কান্না কইরা দেয়। তখন আমার মা বলে যে মা গো তোমার দাদি যাই কিছু চাইবো যাই কিছু করবো দিবা, কিন্তু তারে মানে মুখ লাড়া দিবা না। মুখ লাড়া বলতে কি, মানে আমরা তো কেউ মুখ লাড়া দেই না, মানে তারপর এটা একটা কথার কথা। কারণ আমার দাদি আজকে সাড়ে তিন বছর ধরে এইরকম মানে বসা, হাঁটতে পারে না, তারও এরকম কোমর ভেঙে গেছিল, কিন্তু আব্বুরা সবাই চিকিৎসা মানে চিকিৎসা করছে, কিন্তু একটা অপারেশন করার কথা ছিল, কিন্তু ওনার অপারেশনটা ওনার বয়স অনেক বেশি সেই জন্য করে নাই ভয়ে। আচ্ছা যাই হোক, মূলত কথা হয়েছে মা এখন ভালো পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বেড রেস্টেই থাকতে হবে প্রায় কয়েক মাস, এইভাবে বসে থাকতে হবে। তারপর ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ ভরসা, ডাক্তাররা দেখে মাকে মানে পা দেখে তারপর পরিস্থিতি বুঝে মানে ডাক্তাররা বলবো যে উনি হাঁটতে হাঁটবো কবে, এই হইলো কথা। তো আল্লাহর কাছে দোয়া করতেছি মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সত্যি কথা বলতে কি, এক আমার মা অসুস্থ হওয়ার পর তার সংসার পুরো এলোমেলো, তারপরও আমি থাকাতে অনেকটাই হেল্প হইতেছে। কারণ আমি মাঝখানে কয়েকদিন জ্বরে পড়ে আসছিলাম, মাত্র তিন থেকে চার দিন আমি মার সংসারের কোনো কাজ করিনি, ঘর বাড়ি কি নোংরা অবস্থা হয়ে গেছিল। আর এইখানে যদি আমি তিন মাস যদি এইখানে না থাকতাম তাহলে বুঝেন বাড়িঘরের অবস্থা কি হইতো। তো ওই দিক দিয়া অনেকটাই হেল্প হইতেছে, কিন্তু আমার না সত্যি কথা বলতে আপুরা আর ভালো লাগতেছে না এই বন্দিখানায় থাকতে থাকতে। আমি না অনেকটা মানে আমার আমার মানে আমার দম বন্ধ হয়ে যেতেছে, আমি আসলে না পাইরা থাকতেছি। আমি যখনই বলি যে আমার আর এইখানে ভালো লাগতেছে না, দম বন্ধ হইতাছে, আমার মানে অস্থির লাগতেছে, তো ঠিক তখনই আপনাদের কামাল ভাইয়া আমাকে বুঝায়, বলে যে দেখো এটা হইছে একটা বিপদ, আগে মা ভালো হোক তারপর সব কিছু হইব, যেটা নাকি দুই দিন আগে হইতো ওইটা নাহলে দুই দিন পরে হইব, আগে মা সুস্থ হোক। আপনাদের কামাল ভাইয়া এটাই বলে, বলে যে আল্লাহ ভরসা। তো আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছু সে তার পছন্দ মতোই করতেছে, আল্লাহ ভরসা। আমরা সবাই অনেক বেশি টেনশনে কেন ছিলাম সেই কারণটা বলি। সেটার কারণ হইছে আমার দাদির যখন কোমর ভেঙে গেছিল তখন কিন্তু দাদিকে অনেক চিকিৎসা করানো হয়েছে, কিন্তু আমার দাদি অবশেষে ভালো হয় নাই। এখন আজকে সাড়ে তিন বছর ধরে দাদি শুধু বসেই রইছে, হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় এদিক ওদিক যায়। এই জিনিসগুলো দেখে অনেক বেশি খারাপ লাগে। তো আল্লাহর রহমতে আমার দাদি ভালোই আছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমার দাদির যে অপারেশনটা করার কথা ছিল, যদি ওই অপারেশনটা করানো হইতো তাহলে আমার দাদি আজকে হাঁটতে পারতো, এই হ্যাঁচড়াইতে হইতো না। তো যাই হোক, ওইটা অবশ্য হয়তো বা একটা ভুল হয়ে গেছে, কারণ ওই যে তার বয়স অনেক বেশি, তো তার তার সন্তানরা মনে করছে আমার মা যে কয়দিন বাঁচে ভালোভাবে বাঁচুক, মানে তাদের উদ্দেশ্য মার যেহেতু বয়স বেশি, তো ডাক্তাররা যেহেতু বলতাছে যে এই বয়সে রুগীদের অপারেশন করাইলে অনেকটা রিস্ক হয়ে যায়, তাহলে কোনো সন্তান তো চাইবে না যে তার বাবা মার সাথে এরকম কিছু হোক। তো সেই জন্য তার মানে তার তাকে অপারেশনটা করায় নাই, কারণ তার সন্তানরা তাকে অনেক ভালোবাসে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। সেই জন্য যাই হোক, এর জন্য দাদির অপারেশন করানোটা হয় নাই। তো এখন মূলত কথা হয়েছে, মাকেও কিন্তু এরকম বাসায় রাখতে চাইছিল, বলছিল যে আমাদের এই যে সাভারে একটা কমলাপুর আছে, ওইখানে একটা ডাক্তার আছে ভাঙ্গাচুরির জন্য সে অনেক বেশি ভালো। কিন্তু হ্যাঁ, আমার মার জন্য আমি আমি মনে করি যে আমার মার জন্য একদম ঠিক না, কারণ আমার মা এমনিই সে অনেক অসুস্থ, তার শরীরে অনেক রোগ বেদনা আছে, সে এমনিই অনেক অসুস্থ, আর তার ভিতরে যদি এই পা ভাঙ্গা নিয়ে যদি এই মানে এই ডাক্তার দিয়ে যদি মাকে চিকিৎসা করানো হয়, তাহলে আমার মার অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যাইব, যেটা সারা জীবনের জন্য একটা কান্নার মানে অংশ হয়ে থাকবে। এটা আমরা চাই না। সেই জন্য আমরা কারো কথা শুনিনি। আমার মাকে আমার ভাইরা একদম ঢাকা বড় হসপিটালে নিয়ে গেছে, ওইখানে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোভাবে চিকিৎসা করাইছে এবং মার সম্পূর্ণ চিকিৎসা হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো এই জন্য না মাঝে মাঝে অনেক সময় অন্যদের বুদ্ধি নিতে হয় না, নিজের বুদ্ধি দিয়ে দরকার পড়ে খারাপ কিছু হোক, তারপরও আমি মনে করি নিজের বুদ্ধি দিয়ে চলা ভালো, যেটা আমরা করছি, ঠিক আছে। আর কমলাপুর যে ডক্টর আছে উনি অনেক ভালো, ঠিক আছে। ওনার ওইখানে কারা যাবে, যাদের শরীর সুস্থ একদম তরতাজা, তাদের জন্য ওই ডাক্তার পারফেক্ট। কিন্তু আমার মার জন্য না, আমার মার শরীর এমনিই খুব অসুস্থ, সে মানে কিভাবে যে সে চলে এটা আসলে একমাত্র সে জানে আর এক আল্লাহ জানে, ঠিক আছে। যাই হোক, আর মার পা এমনভাবে ভাঙছিল, মানে একদম মানে জোড়ার থেকে মানে কি একটা যে মানে আমার মনে হয় মাহফুজের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারেন। তো সেই জন্য আমরা বেশি ভয়ে ছিলাম, আর বিশেষ করে আমি শুধু এই টেনশন করছি, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আমার মার পাটা যেন জোড়া লাগে। আমি শুধু ভয় পাইছি, কারণ আমি ভয় পাইছি এর জন্য আল্লাহ না করুক যদি কোনো কারণে যদি আমার মার পাটা যদি ভালো না হয়, এইটা নিয়ে অনেক ভয়ে ছিলাম। আল্লাহর কাছে শুধু এটাই দোয়া করছি আমার মা যেন আগের মতো হাঁটতে পারে, মা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে, আল্লাহর কাছে শুধু এই দোয়াটাই করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, সব কিছুর সমাধান আল্লাহ, আল্লাহ ভরসা। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আজকে কোনো ব্লগ ভিডিও তাহলে দেব না, কারণ আমার হাতে অনেক কাজ, ভিডিও এডিট করতে হবে, তো ভিডিওটা এডিট করতে পারলাম না। তো ভাবলাম যে ওই দিন আমি ভিডিও দিলাম মার হাসপাতাল নিয়ে, কিন্তু বিস্তারিত কি হইলো না হইলো এটা তো আমি আপনাদেরকে জানাই নাই, তো এর জন্য একটা ভিডিও বানায় দিয়েই দিলাম এই আর কি। তো এখন উঠবো, উঠে রান্না বান্না করবো, তারপরে কিছু ধোয়া মানে কাপড় চোপড় ধোয়া আছে, সেগুলো ধুইতে হইব। আর আমাদের এইখানে মানে তেমন কাউকে পাওয়া যায় না, আছে না যে কিছু টাকা দিলাম সে একটা কাজ করে দিয়ে গেল, এরকম কাউকে পাওয়া যায় না। তো সেই জন্য আর খুঁজি না, নিজেই কইরা ফেলাই। তো এখন আর কথা বাড়াবো না, যাই মার সংসারের অনেক কাজ আছে সেগুলো করব, রান্না বান্না করব, তারপর এই তো। তো ঠিক আছে আমার বোনেরা, কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, শুধু যে আমার মার জন্য দোয়া করবেন তা না, আমার ম্যাডামদের জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, এই পৃথিবীতে যে যেখানে আছে সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ এই দুনিয়াতে যে যেখানে আছে আল্লাহ সবার ভালো করুক, আমিন। আপনারাও বলেন আমিন, আল্লাহ ভরসা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।